এইরকম একটা ঘটনা যেখানে দুশো বিয়াল্লিশ জন, তাদের মধ্যে দুশো তিরিশ জন যাত্রী রয়েছেন, বারো জন বিমান কর্মী রয়েছেন। একটা আশঙ্কা করা হচ্ছিল প্রত্যেকে মারা গেছেন, কিন্তু এখন জানা যাচ্ছে এদের মধ্যে একজন, মাত্র একজন তিনি জীবিত অবস্থায় তাকে উদ্ধার করা গেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
ছবিতে দেখছি যে রীতিমতো হেঁটে হেঁটে তিনি আসছেন, চোট আঘাত কিছু লেগেছে বোঝা যাচ্ছে, কিন্তু তিনি একদম ঠিক রয়েছেন। এবং এখানে যে দুশো বিয়াল্লিশ জন মোট, তার মধ্যে দুশো একচল্লিশ জন মারা গেলেন, একজন তিনি সার্ভাইভ করলেন।
এ কি করে সম্ভব?
এরকম সম্ভব? কিভাবে সম্ভব? দীর্ঘদিনের আপনার এই পাইলট জীবনের অভিজ্ঞতা কি বলছে?
দেখুন, এটা একটা মিরাকল বলা যেতে পারে। ইলেভেন এ একটা seat which is a window seat in the seven eight seven, seven eight seven being the most invincible aircraft, সব থেকে বেশি মডার্ন ইকুইপমেন্টস ইউজ হয়েছে তার মধ্যে। এটা মিরাকল অ্যান্ড গডস ব্লেসিং ছাড়া আর কিছুই না। Each life matter. আর উনি যে বেঁচে গেছেন এটা আমাদের জন্য একটা খুব বড় ভালো, খুব খুব ভালো খবর
হ্যাঁ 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 হ্যাঁ।
I would say.
কিন্তু এই সূত্র ধরেই আপনার কাছে জানতে চাইবো, যেটা শুনলাম যে এই ফ্লাইটে যিনি পাইলট ছিলেন তিনি আপনার দীর্ঘদিনের পরিচিত, আপনার বন্ধু, ঠিক মানে কি এই ফ্লাইটটা তিনি কতদিন ধরে চালাচ্ছিলেন ওই পাইলট, এবং তিনি কতটা আপনার পরিচিত, এবং সেই সম্পর্কে যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, তিনি আর আমি একসাথেই এয়ার ইন্ডিয়া জয়েন করি দুশো ষোলো সালে। আর তার থেকেও পুরনো আমাদের, আমি ওনাকে প্রায় পনেরো বছর ধরে চিনি। আমরা একসাথে ট্রেনিং করেছি, পড়াশোনা করেছি, এক্সাম দিয়েছি, and then we got through with Air India in the year two thousand sixteen. We've been colleagues ever since. Uh, he's somebody যে উনি খুব ভালো করে নিজে টেক কেয়ার করেন, ফিটনেস গোলস বলুন, স্লিপ প্যাটার্ন, খাবার খাওয়ার ওপর, সব কিছুর ওপর ওনার একটা প্যাশন ছিল। খুব ভালো মানুষ ছিলেন এবং thousands and thousands of hours experience pilot. তো we are really shocked যে এরকম একটা জিনিস আজকে আমরা ওনাকে হারালাম। I am in state of shock.
Captain Banerjee, আমি আর একটা জিনিস শুনলাম যে এই যে ফ্লাইটটি যেটা আজকে দুর্ঘটনায় ভস্মীভূত হয়ে গেছে, এই ফ্লাইটটি একজন বাঙালি পাইলট তিনি গত পাঁচ বছর ধরে চালাতেন, মানে চালাচ্ছেন, তবে তিনি আজকে অন্য কাজে রয়েছেন বলে আজকে অন্য পাইলট এই ফ্লাইটটা চালানোর দায়িত্বে ছিলেন। মানে এই যে আপনার যিনি বন্ধু, যিনি পাইলট, যার আজকে মৃত্যু হলো, রীতিমতো শোকাচ্ছন্ন আপনি, আমি বুঝতেই পারছি। তো ইনি কি মানে এই ড্রিম লাইনারই চালাতেন, বা এর আগেও এই ড্রিম লাইনারটি চালিয়েছিলেন, নাকি আজকেই ওনাকে চালাতে হয়?
উনি যথেষ্ট experience pilot. He's been flying for many years now. Before the seven eight seven, he was in the three twenty fleet. That also he's flown for a lot many years.
Very experienced pilot.
Eleven A সিটে যিনি ছিলেন তিনি বেঁচে গেছেন। অনেকে বলছেন মিরাকল, দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জন মারা গেছেন, একজন বেঁচেছেন, মিরাকেল। ইলেভেন এ তার সিট নাম্বার। আবার ঠিক ইলেভেন জি, ইলেভেন জিতে এই গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী তিনি ছিলেন ইলেভেন জি সিটে। তাহলে এইরকম একটা রো এবং ইলেভেন এ উইন্ডো সিট, মানে উইন্ডো সিট হওয়ার জন্যে কি আলাদা কোনো অ্যাডভান্টেজ এই ক্ষেত্রে উনি পেয়েছেন, বা এইরকম এই যে ইলেভেন এ এখানে কি কোনো এমার্জেন্সি ডোর ছিল, বা মানে ফ্লাইটের এই ড্রিমলাইনারের পজিশন অনুযায়ী এইরকম কোনো কিছুর জন্য কি এই মিরাকেল সম্ভব হয়েছে?
It's close to an emergency door, but এটা বলা মুশকিল যে পার্টিকুলারলি এই কারণের জন্যই উনি বেঁচে গেছেন। এটা এখনো তদন্ত যখন আসবেন, অফিসিয়াল স্টেটমেন্ট যখন বেরোবে, তখন জানতে পারবো যে এক্স্যাক্টলি কি হয়েছিল এয়ারক্রাফটটাতে। But the entire aircraft, every aircraft ওরকম ভাবেই বিল্ড যে এভরি সিট is safe, এরকম কিছু নেই। This is a miracle that's happened, it's a God's blessing that's happened, and we very happy that at least he survived.
আপনার কি মনে হয়, ছবিটা দেখে আপনার কি মনে হয়েছে, কি কারণে এই দুর্ঘটনা ঘটলো?
এটা বলা খুবই মুশকিল। এটা we'll have to wait for the black box retrieval এবং তার উপরে competent authorities will go through the entire data and then formulate the official statement. এটা তো বলা খুব ডিফিকাল্ট যে কিভাবে এটা আজকে হয়েছে। আর এমন একটা মর্মান্তিক ক্যাটাস্ট্রফিক ইভেন্ট এর ওপর স্পেকুলেশন করাটা ঠিক হবে না।